তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ মূলদ এবং অমূলদ সংখ্যা। আমি অঙ্কগুলো সলভ করার আগে শুরুতেই যেমনটি বলছিলাম, মূলদ সংখ্যা আসলে কোনটি, অমূলদ সংখ্যা কোনটি, এটি একটু বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে। Look at the white board. মূলদ সংখ্যা, যার ইংলিশ হলো রেশনাল নাম্বার বা যৌক্তিক সংখ্যা। যদি তোমরা স্টেপ বাই স্টেপ শিখতে চাও, অ্যাকর্ডিং টু বুকিশ ল্যাঙ্গুয়েজ, বইয়ের ভাষা হলো যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। একটাই ভাষা বইয়ের, পি বাই কিউ, অর্থাৎ যে কোনো সংখ্যা যাকে দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। যেমন দুইকে একটি মূলদ সংখ্যা, ইয়েস, কারণ দুইকে নিচে একটা এক আছে ভেবে উপরেরটা পি এটা কিউ, হ্যাঁ, প্রকাশ করতে পারবে। আবার একইভাবে 5/7 এটাকে মূলদ সংখ্যা অবশ্যই, কারণ উপরে পূর্ণ সংখ্যা পি এর মান, কিউ হলো পূর্ণ সংখ্যা। হ্যাঁ, অর্থাৎ যে কোনো দুটি সংখ্যার, বলো।
স্যার, তার স্যার, তার মানে কি সব ভগ্নাংশ সংখ্যাই মূলদ সংখ্যা, মানে ভগ্নাংশ করে আমরা?
মূলদ সংখ্যা অবশ্যই আপাত দৃষ্টিতে সেটি বলা যাবে, according to bookish language, follow my language. আমি শেখাচ্ছি, দেখো মূলদ সংখ্যার প্রথম ডেফিনেশন, সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। ইংলিশ হলো all integer are rational number, সকল পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা কোনটাকে বলে? An integer may be positive, may be negative. Zero is also an integer but never fraction. পূর্ণ সংখ্যার ডেফিনেশন আমরা ব্যাংকের ছাত্রদের পড়াতাম এভাবে, যারা ব্যাংকের জন্য preparation নেয়। সকল ধনাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যা, যেমন 5 -5, 0 is also an integer. তাহলে বোঝা গেল সকল ধনাত্মক সংখ্যা মূলদ সংখ্যা হবে, ঋণাত্মক সংখ্যা মূলদ সংখ্যা, জিরো মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা। এখন পূর্ণ আর অপূর্ণের মধ্যে পার্থক্যটা খেয়াল করো। যেমন আমার 10 জন বন্ধু আছে, এটি একটি পূর্ণ সংখ্যা। আমি যদি বলি আমার 10.5 জন বন্ধু আছে, এটি পূর্ণ হবে নাকি অপূর্ণ হবে? এটা অপূর্ণ সংখ্যা।
অপূর্ণ।
পূর্ণ, এর আরেকটি ইংলিশ হলো হোল নাম্বার। তাহলে মূলদ সংখ্যার অ্যাকচুয়াল ডেফিনেশন, সকল পূর্ণ সংখ্যায় মূলদ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা হলো ধনাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যা, জিরো একটি পূর্ণ সংখ্যা। 2 নাম্বার টেকনিক, সকল ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যা।
মূলদ সংখ্যা, সরি, সকল পূর্ণ সংখ্যা যেমন মূলদ, সকল ভগ্নাংশ একটি মূলদ সংখ্যা। কারণ মূলদ সংখ্যার অ্যাকচুয়াল ডেফিনেশন হল যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। 2/3, পিএসসি তে পড়েছিল 7/12। হ্যাঁ, তাহলে সকল ফ্র্যাকশন যা দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে বা ভাগফল আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। 3 নম্বর, সকল সসীম দশমিক সংখ্যা একটি মূলদ সংখ্যা। সকল সসীম দশমিক সংখ্যা লাইক 4.5073, বলো তো এটা সসীম নাকি অসীম?
স্যার, সসীম।
সসীম। সসীম আসলে কোনটা যা তুমি লিখে শেষ করতে পারো? 3.00079 বা 8943, এটাও কি সসীম? ইয়েস, কারণ তুমি তা লিখে শেষ করতে পারো।
জি স্যার।
এক কথা, দশমিকের পরে যদি সংখ্যা লিখে শেষ করা থাকে তাহলে এটা মূলদ সংখ্যা, আর যদি এরপরে ডট ডট দেওয়া থাকে যে আনলিমিটেড সংখ্যা, ওইটা অমূলদ সংখ্যা। তাহলে চারটা টেকনিকের মাধ্যমে আমরা মূলদ সংখ্যাকে আইডেন্টিফাই করব। সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা, সকল সসীম দশমিক সংখ্যা মূলদ সংখ্যা, আর দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা একটি মূলদ সংখ্যা। দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা, দশমিকের পরে কি বলেছি সংক্ষেপে লিখলাম। পৌনঃপুনিক সংখ্যা কাকে বল? ইংলিশে বলা হয় রিকারেন্স, একই সংখ্যা বারবার ফিরে আসাকে পৌনঃপুনিক বলে। উদাহরণস্বরূপ আমরা এমন একটি ভাগ করলাম 1/3, ভাগ করতেই থাকবো, শেষ হবে না, ঠিক আছে? এটাকে ভাগ করলে 0.0 পয়েন্ট ও বারবার 3 আসতেই থাকবে, তো একই সংখ্যা বারবার ফিরে আসাকে পৌনঃপুনিক বলে। সো দশমিকের পরে যেহেতু স্ট্যান্ডার্ড ডিজিট দুইটা আছে, প্রশ্ন লেখা আছে 0.33 পৌনঃপুনিক, তাহলে এটিও একটি মূলদ সংখ্যা। যদি কেউ মুখস্থ করতে চায় তাহলে সে এভাবে মনে রাখতে পারে, চারটি সংখ্যাকে মূলদ সংখ্যা বলা। সকল পূর্ণ সংখ্যা, সকল ভগ্নাংশ, সকল সসীম দশমিক সংখ্যা, সকল পৌনঃপুনিক সংখ্যা, দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা একটি মূলদ সংখ্যা। এখন যদি আমি তোমাদেরকে প্রশ্ন করি স্কোয়ার রুট 25 এটা কি মূলদ সংখ্যা? মনে রাখবে, a number should be comment after calculation, not before calculation. এটার আর একটা নামই তো 5 টাকা, যা একটি পূর্ণ সংখ্যা, কাজে একটি পূর্ণ সংখ্যা একটি মূলদ সংখ্যা।
স্যার মূলদ সংখ্যা স্যার।
তাহলে যেহেতু বেশিরভাগ ছাত্রদের এই লাইনগুলো মনে রাখতে কষ্ট হয়, কাজেই আমরা শুধু ছাত্রদেরকে শেখাবো অমূলদ সংখ্যা মনে রাখার টেকনিক যেহেতু কেবলমাত্র দুটি, ওই দুইটা মনে রাখবে, আর পৃথিবীর সকল সংখ্যা মূলদ সংখ্যা, এটা মনে রাখলে সব থেকে সুন্দর হবে। এবার আসো অমূলদ সংখ্যা সম্পর্কে ধারণা দিই, তারপর প্র্যাকটিসে নিয়ে যাচ্ছি।
তোমাদের তাড়াহুড়ো করে লেখার কোনো দরকার নেই। Every class is recorded, তোমরা রেকর্ডিংটা দেখে লিখে নিতে পারো। শুধু খেয়াল করো হোয়াইট বোর্ডটা স্মুথলি দেখতে পাচ্ছ কিনা এবং বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। অমূলদ সংখ্যা চেনার দুইটা টেকনিক, মেজর দুইটা টেকনিকের কথা বলি। নাম্বার ওয়ান, সকল মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। কোন সংখ্যার বর্গমূল বলো?
স্যার, সকল মৌলিক সংখ্যার বর্গমূল।
বর্গমূল একটি অমূলদ সংখ্যা। কিন্তু কেন এটি কি তোমরা কেউ জানতে চাইবে? কারণ তো আছে। 2 একটি মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, এর বর্গমূল যদি লেখা থাকে পরীক্ষায়, 5 একটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। কিন্তু কেন? Because মৌলিক সংখ্যাকে বর্গমূল করলে দশমিকের পরে অসীম মান হয়। যেমন স্কোয়ার রুট 2 এর মানটা কত? Scientific calculator itself is failure, কারণ দশমিকের পরে আনলিমিটেড মান আসবে। লাইক স্কোয়ার রুট 2 এর মান হলো 1.41025 বা 4142 ইত্যাদি ইত্যাদি। যেহেতু মৌলিক সংখ্যাকে বর্গমূল করলে দশমিকের পরে অসীম মান হয়, এই কারণে মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। তাহলে সবাই খেয়াল করো, বলছিলাম পৃথিবীর সকল সংখ্যায় মূলদ সংখ্যা, তা পূর্ণ হতে পারে, তা ভগ্নাংশ হতে পারে, সসীম দশমিক হতে পারে, পৌনঃপুনিক হতে পারে। একটু আগে লিখে দেখিয়েছি। শুধু শর্টকাটে ছাত্ররা মনে রাখবে অমূলদ সংখ্যা কোনটা, এটা ব্যতীত আর সবই তো মূলদ। অমূলদ সংখ্যার একটা টেকনিক ভালো করে স্টাডি করবে তারা। সকল মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। কারণ কি, কে বলতে পারবে?
স্যার, কারণ রুট টু করলে এর মান অসীম হবে, যার কারণে এটা হচ্ছে অমূলদ সংখ্যা।
কারণ মৌলিক সংখ্যাকে বর্গমূল করলে মানটা অসীম হবে, দশমিকের পরে কি হবে? অসীম মান। এখন খেয়াল করো, প্রশ্নকর্তা প্রশ্ন ক্রিটিক্যাল করার সুবিধার্থে উপরে লিখেছে স্কোয়ার রুট 7 গুণ 7 ভাগ 7 বা ভাগ 8 what ever else, বা ভাগ 7/8, যেটাই লিখুক না কেন, তাহলে কি এটা মূলদ হবে নাকি অমূলদ হবে? মনে রাখতে হবে, মৌলিক সংখ্যার বর্গমূলের সাথে কোনো কিছুকে গুণ করে বা ভাগ করে সসীম করা যায় না। কারণ যেহেতু স্কোয়ার রুট 7 এর ক্যালকুলেটারে লিখে শেষ করা যাচ্ছে না, গুণ করলে বর্ধিত হবে, ভাগ করেও শেষ করতে পারবে না। কাজে তার সাথে কোনো কিছুই গুণ ভাগ আকারে থাক না কেন, তা ক্যালকুলেশন করা বোকামি ছাড়া আর কিছুই নয়। কাজে তার সাপোর্টিং এ কারা আছে এটা দেখার কোনো আর দরকার নেই। যেখানেই মৌলিক সংখ্যার বর্গমূল দেখবে ওইটাই একটু অমূলদ সংখ্যা।
এখন যদি এখানে 11 একটি মৌলিক সংখ্যা, উপরে 3 আছে, কি আছে সেটি দিয়ে কখনো পরিষ্কার করা যাবে না, কারণ এটি একটি মৌলিক সংখ্যা। যদি মৌলিক না হতো তাহলে আমরা ক্যালকুলেশন করে প্রুভ করার চেষ্টা করতাম, লাইক this. বলা হয়েছে এই সংখ্যাটাই কি মূলদ নাকি অমূলদ। আমরা বলেছি 8 তো আর মৌলিক সংখ্যা নয়, এটা প্রমাণ করে দেখতে হবে। যেমন প্রমাণ করে দেখি, দেখো 2 তিনবার গুণ করলে 8 হয়, আর এইটার অর্থ হলো 1/3, কাজে 3 3 কেটে অনলি 2 টাকা হয়, কাজে এটার আরেকটা অর্থ হলো 2 টাকা, যা একটা মূলদ সংখ্যা। কিন্তু যেহেতু এটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার বর্গমূল দিয়ে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, তার সর্বদাই অমূলদ সংখ্যা, এটাই বোঝাতে চাচ্ছি। তাহলে অমূলদ সংখ্যা শ্রেণীর কয়টা টেকনিকের কথা বললাম? অনেক। সকল মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা, Technique number 1। Rules number 2, দশমিকের পরে ওই যে একইভাবে অসীম মান হলে তা একটি অমূলদ সংখ্যা। দশমিকের পরে অসীম মান, লাইক 4.7038 dot dot dot, এটি একটা অমূলদ সংখ্যা। আর একটা টেকনিক সর্বোচ্চ মনে রাখতে পারো, সেটি হলো দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল। তোমরা আমার সাথে কাছে ক্লাস করেছো, দশমিকের বর্গমূল কিভাবে করতে হয় মনে আছে তোমাদের? কার কার মনে আছে? দশমিকের বর্গমূল শিখিয়েছি না তোমাদের? দশমিকের বর্গমূল এভাবে সহজ করে শিখিয়েছি।
জি স্যার, ঠিক আছে।
9 টাকার বর্গমূল 3 টাকা, 3 তিরিককে 9। দশমিকের পরে যদি দুইটা ডিজিট থাকে উত্তর হবে একটা ডিজিটের আগে দশমিক। আবার যদি এই প্রশ্নটা এভাবে থাকে 0.1234, তখনও 3 তিরিককেই 9, চারটা ডিজিট আছে মানে উত্তর হবে অর্ধেক সংখ্যক দুইটা ডিজিট, একটা শূন্য দিয়ে দুইটা কনফার্ম করলাম। যদি 6টা ডিজিট থাকতো দশমিকের পরে তাহলে উত্তর হতো অর্ধেক তিনটা ডিজিট। কিন্তু বলেছিলাম যদি বিজোড় থাকে তাহলে বলবে এটা দুঃখিত, কারণ দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটু অমূলদ সংখ্যা, এটাও ক্যালকুলেটরে শেষ করতে পারে না, রিমেম্বার। তাহলে এই তিনটা টেকনিক, তো এই দুটো অত্যন্ত ক্রিটিক্যাল, কখনোই পড়বে না আশা করি। এটা দরকার হবে, এটা দরকার হবে কম, মূলত একটা টেকনিক মনে রাখ। তাহলে এটি আমি তিনটাই মোটামুটি চেষ্টা করেছি। এখন আমাকে সামারাইজ করতে পারবে কে তোমাদের মধ্য থেকে মূলদ এবং অমূলদ সংখ্যা? এখন আমি এখান থেকে প্রুভ করে করে তোমাদেরকে একটি একটি করে দেখাচ্ছি। দেখো, বলো দেখি কে বলতে চাও অমূলদ সংখ্যা কাকে বলে? এটা অন্তত পক্ষে বলো, শর্টকাট সামারি। পৃথিবীর সকল সংখ্যায় মূলদ সংখ্যা, সাধারণ সংখ্যা হোক, দশমিক হোক, ভগ্নাংশ হোক, শুধুমাত্র মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা।
স্যার, আমি বলবো।
হ্যাঁ বলো না। হ্যাঁ,
মূলদ সংখ্যা হচ্ছে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। দুই, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা। তিন, সকল সসীম দশমিক সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। আর পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা।
আর অমূলদ কার?
অমূলদ হচ্ছে স্যার মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা, আর দশমিকের পর অসীম মান আসলে সেগুলো অমূলদ সংখ্যা। আর দশমিকের পর বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা।
অমূলদ। ধন্যবাদ। ও কিন্তু মোটামুটি বলেছে। আমি একটু এক্সপ্লানেশন দিয়ে প্রশ্নগুলো ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। শুরুতে এই কোশ্চেন নাম্বার 274, যেটা একবার লেটেস্ট 2025 সালের গত মাসের প্রশ্ন। কোনটি অমূলদ সংখ্যা? আচ্ছা, 9 টাকার বর্গমূল তো 3 টাকা, এটা একটি পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা। 16 টাকা 4 4 16 টাকা, 4 টাকা একটি পূর্ণ সংখ্যা। 5 5 25, 5 টাকা একটি পূর্ণ সংখ্যা। এই যে 2 একটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার বর্গমূল একটি কি সংখ্যা? অনেক অমূলদ সংখ্যা।
অমূলদ সংখ্যা।
এবার 275, যেটি 40তম বিসিএস এর প্রশ্নে উত্তরটা ছিল না অপশানে, এটা একটু ভুল প্রশ্ন কম্পোজ হয়েছে।
অমূলদ সংখ্যা।
তারপর আমি ধারণা দিই তোমাদেরকে। বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা 275? অমূলদ কোনটি? তো আমরা দেখলাম অপশন ক, দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা একটি মূলদ সংখ্যা। 9 টাকাকে বর্গমূল করলে 3 টাকা হয়, এটি একটি মূলদ সংখ্যা। আবার অপশন গ, দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা একটি মূলদ সংখ্যা লিখে দিয়েছি আমি। তাহলে একটা বাকি থাকে, এটা ক্যালকুলেশন করে প্রুভ করে দেখতে হবে। বুঝতে পারছো? এটা ক্যালকুলেশন করে আমাদেরকে দেখতে হবে, প্রুভ করে। সো এই ক্যালকুলেশন করার বিধি তোমার জানা আছে কিনা, that's the point. যেমন এটি যে মূলদ সেটি প্রমাণ করা যায় কিনা, তো এটা ক্যালকুলেশন করে আমি দেখাবো।
না স্যার, পারা যাবে।
275-এর ঘ নাম্বার 27/48, পারবে না?
পারা যাবে স্যার।
স্কোয়ার রুট 27 by square root 48, উভয়ের উপরে স্কোয়ার রুট আছে। এগুলোর অঙ্ক টেকনিকটা এমন, মনে রাখবে যার বর্গমূল তুমি পারো না 27, তখন তুমি এই সংখ্যাটাকে এমন ভাবে ভেঙে ফেলো যার বর্গমূল তুমি পারো। যেমন আমি 3 নং 27 করলাম আপাতত। এখন একজন ছাত্র বলছে স্যার আমি পারি এমন সংখ্যা তো আমি ঠিক করতে পারি না, 48 কিভাবে ভাঙবো? তো তখন তুমি লসাগু করবে।
24, 12, 6, 6 দুকোনি 12, 3 দুকোনি 6। লসাগু করার পরে যাদের জোড়া আছে তাদেরকে একসাথে গুণ করবে। এই দুইটা দুই দুকোনি 4, এই দুই দুকোনি 4, এই যে এদের জোড়া আছে এই 4 4 16 একসাথে রাখলাম আর 3কে সেপারেট করে নিচ্ছি, 3 16 48। এবার একটু খেয়াল করো, উপরে 9 টাকার বর্গমূল পারি, 3 ত্রিককে 9, কিন্তু 3 টাকা তো পারি না, ওটা রেখে দিলাম। নিচে 16 টাকা পারি, 4 4 16, কিন্তু 3 টাকা তো পারি না। তারপরে ওইখানে খেয়াল করো, প্রশ্নকর্তা বলেছিল নিচের কোনটি অমূলদ সংখ্যা, এইটা এটা কেটে গেল যে অঙ্ক আছে 3/4, তো সকল ভগ্নাংশই তো মূলদ সংখ্যা। কাজেই 40তম বিসিএস এর এই প্রশ্নে 275 চারটা অপশানে মূলদ সংখ্যা। বুঝতে পারছো ক্যালকুলেশন সবাই? চারটা অপশানে মূলদ প্রমাণিত হয়েছে, কোনোটাই অমূলদ ছিল না এখানে। এবার আসো 276। তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করবে স্যার 289 এর বর্গমূল কি মূলদ নাকি অমূলদ, আমরা কিভাবে আইডেন্টিফাই করবো পরীক্ষায়, মানে এটা তো মৌলিকও হতে পারে, তা আমরা কিভাবে করে বুঝতে পারবো? কারণ 289 তো আমরা বর্গমূল হয়তো তোমাদের অনেকের মুখস্থ নেই, আমার যদিও মুখস্থ, হ্যাঁ তোমাদেরকে আমি মুখস্থ করিয়েছিলাম, 12 12 144, 13 13 169, 14 14 196, 15 15 225, 17 17 289।
17 হবে না?
কাজে এর আর এক নাম 17 টাকা। তো প্রশ্ন হলো যে ছাত্রের মনে নেই সে কি টেকনিক শিখতে চায়, কিভাবে এটা পারা যাবে? এমন কি কেউ আসো?
জি স্যার।
আচ্ছা, মনে করো 289 বর্গমূল তুমি ভুলে গেছো পরীক্ষা, বা এটা যে আদেও মৌলিক মৌলিক সংখ্যা কিনা বা বর্গমূল করা যায় কিনা সেটি বুঝতে পারছো না, তখন তুমি পরীক্ষার হলে বসে ওটাকে লসাগু করবে, করে দেখবে সবগুলো জোড়া যদি হয়ে যায়, সবগুলো জোড়া যদি থাকে তাহলে ওটি করা যাবে। যেমন আমি করে দেখাচ্ছি, তাহলে 2 দিয়ে ভাগ করা যাবে না, এটা বিজোড় নয় সংখ্যা। 8 আর 9 17, 8 আর 2 10, আর 9 19, 3 দিয়েও যাচ্ছে না। 7 দিয়ে যায় কিনা দেখি, 4 7 28, 7 দিয়েও যাচ্ছে না। দেখো 7 দিয়ে কি যায়? যায় না তো, 4 7 28 9। আচ্ছা 9 দিয়ে করলে 9 দিয়েও আসে না, একমাত্র সরাসরি 17 দিয়েই আসে। দুঃখ প্রকাশ করছি, 17 17 289। এছাড়া আর কোনো ছোট ডিজিট দিয়ে এটি ক্যালকুলেশন করা যাচ্ছে না, বুঝতে পারছো? তাহলে এটা লসাগুটাই কঠিন আসলে, 17 17 289। সো এটা জোড়া বাধায় আছে 17 17, তার মানে একটা জোড়া নিতে হবে উত্তর। আমি এর থেকে বড় ডিজিট হলে ভেঙে দেখাতে পারতাম, ডিজিটটা বেশি ছোট হয়ে গেছে। আসো 25তম বিসিএস এর কোশ্চেন 277, √2 সংখ্যাটি কি ধরনের সংখ্যা? 2 যেহেতু একটি মৌলিক সংখ্যা, সকল মৌলিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। মৌলিক থাকলেই তা নিয়ে গবেষণার কোনো প্রয়োজন নেই। যেমন 278 পড়ো তাপসী এবং আখি, করে ব্যাখ্যা দাও এটা, এই দুটো প্রশ্ন।
যদি পি একটি মৌলিক সংখ্যা হয়, তাহলে রুট পি কি ধরনের সংখ্যা?
কি মনে হয় তোমার কাছে এবং কেন মনে হয়? তুমি বলবে পি যেহেতু মৌলিক সংখ্যা আর মৌলিক সংখ্যার বর্গমূল লেখা আছে, স্কোয়ার রুট পি মানে মৌলিক সংখ্যার বর্গমূল, মৌলিক
আর মৌলিক সংখ্যার বর্গ অমূলদ সংখ্যা।
অমূলদ সংখ্যা। 279ও তাই। হ্যাঁ, তোমরা যদি বলো আমি দুই একটা প্রশ্ন যেটা তোমরা পারো না সেগুলো এক নজর দেখে যেটা কঠিন মনে হয় সেটা ব্যাখ্যা দিলে ভালো হয়। তারপর আমি 280 নাম্বারটাও একটু বলে দিচ্ছি দ্রুত। আমি সহজ প্রশ্নগুলো অপশন ক। আচ্ছা, তোমাদের মধ্যে কে ব্যাখ্যা দিতে চায় একটু উইলিংলি ব্যাখ্যা দাও 280, প্রতিটা অপশন ব্যাখ্যা দিয়ে দাও।
স্যার আমি বলবো।
আর হ্যাঁ হ্যাঁ, শিওর।
স্যার, অপশন ক হচ্ছে 5.5, এটা হচ্ছে সসীম, যার কারণে এটা হচ্ছে মূলদ সংখ্যা। রুট থ্রি হচ্ছে মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা, এটা হবে সঠিক উত্তর। আর 5/3 এটা হচ্ছে গিয়ে আমরা ভগ্নাংশ করে প্রকাশ করতে পারছি, আর ঘ নাম্বারটাও ভগ্নাংশে প্রকাশ করতে পারছি, যার কারণে এগুলো হচ্ছে মূলদ সংখ্যা।
মূলদ সংখ্যা।
শুধুমাত্র নাম্বারটা হচ্ছে অমূলদ সংখ্যা।
খুব ভালো বলেছে। দেখো তাহলে সকল ভগ্নাংশই যা নাকি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় বা দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় তা অবশ্যই মূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে এইটা একটু জটিল মনে হচ্ছে নাকি এটা ব্যাখ্যা দিব? তোমরা যেটা ডিজায়ার করো, আমি চাচ্ছি যে তোমরা এক নজর দেখে এখানে এই প্রশ্নগুলোই আমরা খুঁজে পেয়েছি এ পর্যন্ত, যেগুলো তোমাদের সামনে আরো আছে মূলদ অমূলদ। মূলদ অমূলদ থেকে কিন্তু কমন, সকল চাকরির একটি কমন প্রশ্ন 295 পর্যন্ত। হ্যাঁ, এক নজর দেখে তোমরা যেটা যেটা বলো আমাকে। এখানে আর কোনোটা কঠিন মনে হয়? এটা 281 ব্যাখ্যা দিব নাকি? 281 খেয়াল করো,
না স্যার, আর ব্যাখ্যা লাগবে না, পারা যাবে।
বুঝতে পারছো? বলছিল কোনটা মূলদ সংখ্যা, ওই যে লাস্টেরটা ক্যালকুলেশন করে আমরা দেখিয়েছিলাম ভগ্নাংশ হয়েছিল, আমি করে দিলাম যেটা বিসিএস এর কোশ্চেন এই অপশনটা ছিল। অন্যগুলো ক্যালকুলেশন করা যাবে না, যেমন অপশন ক 11 মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা, অপশন গ নিচে 7 আছে, 7 একটি মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। আর এইটা যেটা আছে স্কোয়ার রুট 6/3, এই 6টাকে আমরা যদি 3 দুকোনি 6ও করি তাও কোনো লাভ হবে না, কারণ 3 আর 2 দুটোই মৌলিক সংখ্যা। 6কে যদি ভাঙায় আমরা 3 দুকোনি 6 পাবো, 3ও একটি মৌলিক সংখ্যা, 2 একটি মৌলিক সংখ্যার বর্গমূল, যে এটিও অমূলদ সংখ্যা। তোমরা হয়তো ভাবছো 6 লেখা আছে, 6 না দিয়ে যদি আমি 3 দুকোনি 6, 3-এর উপর স্কোয়ার এবং 2-এর উপর স্কোয়ার লিখে দিতাম তাহলে খুব সহজে তোমরা বুঝতে পারবে। 281-র খ নাম্বার কথা সত্য কিনা বলো? এইভাবে না লিখে যদি প্রশ্ন করতে এটা এভাবে দিত তাহলে তো তোমরা বলেই দিতে মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। আসলে স্কোয়ার রুট 6ও যে কথা, 2 আর 3 সেপারেট করে লিখে দিয়ে একই কথা।
যেহেতু তার ক্যালকুলেশন করে শেষ করা যাচ্ছে না। এবার তাহলে মূলদ অমূলদ যদি তোমাদের আর কোনো প্রশ্ন না থাকে, যেমন এখানে এই প্রশ্নটা অনেকে জিজ্ঞাসা করে আমাকে, আরেকটি প্রশ্ন ছাত্ররা মাঝে মাঝে জিজ্ঞাসা করে, সেটি একটু ব্যাখ্যা দিয়ে দিই। 292 নাম্বার কোশ্চেন, 292। তোমরা যদি কেউ একটু ব্যাখ্যা দিতে, আমি একটু আগে শিখিয়েছি এটি, কে ব্যাখ্যা দিবে? 292।
দশমিকের পর সংখ্যক সংখ্যার বর্গমূল অমূলদ।
স্যার, আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, যে কোনো একজন বললেই হবে, বলো।
স্যার, 292টা নিচে কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা? এখানে √9, √9 হলো একটি মূলদ সংখ্যা। এখানে √0.9, 0.9 হবে এখানে অমূলদ সংখ্যা, কারণ আবার 0.09, 0.09ও একটা মূলদ সংখ্যা, আর জিরো পয়েন্ট triple zero nine
আচ্ছা, বুঝতে পারছি আমি, এটার কারণ বলতে বলছি। খ নাম্বার অমূলদ কেন?
এইট। ক নাম্বার অমূলদ হলো স্যার, দশমিকের পরে না, সকল দশমিকের পরে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে এটা হয় স্যার, এটা অমূলদ সংখ্যা হয়।
একটু খেয়াল করো, এটা না রাখলাম 3 টাকা, এটা একটা মূলদ সংখ্যা। এই অপশন খ 0.9। যারা আমার সাথে ক্লাস করেছো 10, হ্যাঁ বলো।
স্যার, আমি ব্যাখ্যা বলবো।
হ্যাঁ শিওর।
একটা রুলস করাইলেন না যে রুট টু, মানে নাইনের পয়েন্টের পরে যদি এক অঙ্ক থাকে, তো এটা আমরা পয়েন্টের পরে যখন নাইন করতেছি তখন তো থ্রি হয়ে যাচ্ছে, তো থ্রি তো হচ্ছে পূর্ণ সংখ্যা চলে আসতেছে, যার কারণে হচ্ছে এটা একটু অমূলদ সংখ্যা।
একটু আগে বলছিলাম, দশমিকের বর্গমূল করার নিয়ম হলো দশমিকের পরে যতটা ডিজিট থাকবে উত্তর হবে ঠিক তার অর্ধেক সংখ্যক। যেমন অপশন ঘ, দশমিকের পরে 4টা ডিজিট আছে, কাজে উত্তর হবে দশমিকের পরে 0.03। যেহেতু দশমিকের পরে মানটা লিখে শেষ করা যায়, মূলদ সংখ্যা। এখানে দশমিকের পরে 2টা ডিজিট আছে, বর্গমূল করার নিয়ম হলো দশমিকের পরে 2টা থাকলে উত্তর হবে দশমিকের আগে একটা ডিজিট, মানে একটা ডিজিট দশমিকের পর। যেহেতু দশমিকের পরে লিখে শেষ করতে পারছো, এটা মূলদ সংখ্যা। কিন্তু একটি বিধির কথা বলছিলাম, দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যা, বিজোড় মানে একটা সংখ্যা বা তিনটা বা পাঁচটা যদি থাকে তা একটি অমূলদ সংখ্যা, কারণ দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূলে একটা অসীম মান দেয়, লিখে শেষ করা যায় না, এভাবে পূর্ণ সংখ্যায় প্রকাশ করে দেখানো যায় না, সসীম মান দেয় না। একটু আগে বলেছিলাম দশমিকের পরে বিজোড় সংখ্যক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, তাহলে মোটামুটি আমার মনে হয় তোমরা আগে প্র্যাকটিস করো। 295 আমি যাকে ধরি সেই বলবে, সবাইকে আমি সুযোগ দিতে চাই। সঙ্গীতা রয় এবং ঝিনাইদহ হতে সেতু বিশ্বাস, এই 3 স্কোয়ার রুট 2 কেন অমূলদ সংখ্যা মনে হয় তোমাদের কাছে?
স্যার, এটা তো মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা, স্কোয়ার রুট টু একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার বর্গমূলের সাথে যা কিছুই থাকুক না কেন গুণ ভাগ আকারে অবশ্যই তো অমূলদ সংখ্যা হবে। ধন্যবাদ। আর একটা প্রশ্ন একটু ব্যাখ্যা জানতে চাই, 291 নাম্বার প্রশ্ন। আমি যাকে বলবো তারা রেসপন্স করবে আশা করছি। আচ্ছা, আছে প্রিয়।